সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আতাইকুলা ধানের পাইকারি বাজারে। এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে ধানের বাজার দর কেমন চলতেছে। বন্ধুরা, আজ পঁচিশে ফাল্গুন নয় মার্চ দুই হাজার বাইশ বুধবার। আমরা এই মুহূর্তে কৃষক এবং ব্যবসায়িকদের সঙ্গে কথা বলে আজকের বাজারের ধানের সকল তথ্য কিন্তু আপনাদের এই মুহূর্তে দিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারা সকল তথ্য জানতে পারবেন।
বারোশো চাচ্ছি। না না না,
তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু সরাসরি ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলে সরাসরি আপনাদের জানিয়ে দেব আজকের বাজার দরে কোন ধানের বাজার দর কেমন চলতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কৃষক ভাইরা ধান নিয়ে দাঁড়িয়ে আছে, ব্যবসায়িক ভাইরা কিনতেছে, দাম দর করতেছে, দেখতে পাচ্ছেন।
তেরোশো বিশ টাকা কম লাভ। কয় মন আছে? লাও বাপ, লিসি লাও লিসি।
এটা কি ধান?
এটা কাটারি ভোগ ধান।
কাটারি ভোগ। কাটারি ভোগের আজকের বাজার দর কত?
আজকের বাজার দর তেরোশো, তেরোশো, সাড়ে তেরোশো, বিশ, পঞ্চাশ এরকম।
ও, আপনি এই ধানটার দাম কত বললেন?
আমি এটা তেরোশো করে কিনলাম।
তেরোশো করে। জি। ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা কাটারি ভোগ না?
জি, এটা কাটারি ভোগ।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো একজন ধান বিক্রেতা ভাইয়ের সঙ্গে। ভাইয়ের সঙ্গে কথা বলে জানতে পারবো আজকের ধানের বাজার দরটি। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
এত আগানো লাগবে না, আপনি আপনার মতো জাস্ট খাড়া থাকেন, এইভাবে বললেই হবে। কেমন আছেন ভাইজান?
ভালো আছি।
ভাইজান, আজকে যে ধানটি ধানটি নিয়ে আসছেন এই ধানটি কি ধান ভাইজান?
সাত হাজার ছয়।
সাত হাজার ছয় প্রজাতির ধান এটা। আজকের বাজার দরে এটার দাম কেমন বলতেছে?
এই ষাট টাকা, পঞ্চাশ টাকা,
মানে বুঝলাম না, কত ষাট কত পঞ্চাশ?
এগারোশো
এগারোশো ষাট, এগারোশো পঞ্চাশ প্রতি মন।
পঞ্চাশ প্রথম।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের এই বাজারে ধান আনলে কি মানে চল্লিশ কেজির সাথে, আমরা তো জানি চল্লিশ কেজিতে এক মন, তাই না? চল্লিশ কেজির সাথে কি আরও এক কেজি দলন আনতে হয়?
এক কেজি দলন আনতে হয় প্রতি মনে এক কেজি।
প্রতি মনে এক কেজি দলন আনতে হয়। ও আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আপনারা এখানে যে ধানটি দেখতে পাচ্ছেন এই ধানের নাম কি যেন বললেন ভাই?
সাত হাজার ছয়
সাত হাজার ছয়। এটা কিন্তু হাইব্রিড প্রজাতির ধান, এটা ফলনে অনেক বেশি হয়, তাই না?
বেশি।
তো এটা কত কত মন ফলন হয়?
বিশ মন পঁচিশ মন।
তো যাই হোক সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু এই মুহূর্তে কথা শুনলেন বিক্রেতা ভাইয়ের কথা। বিক্রি করে দিল। কত বিক্রি করলেন ভাই?
সত্তর টাকা।
সত্তর বলতে এগারোশো সত্তর টাকা। আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যে ধানটি দেখতে পাচ্ছেন এই ধানটির নাম হলো কি টুবা না ভাই?
টোবা আমন ধান।
টুবা। আর এই ধানটি আমন ধান। তো আজকের বাজারে এই ধানের দাম কত বলতেছে আর এই ধানের দাম কত বলতেছে ভাইজান?
আজকের বাজারে টোবা বলতেছে হলে এগারোশো তিরিশ টাকা, আর এটা এগারোশো বলতেছে।
আর এটা আমন এগারোশো।
আমন এগারোশো।
তো যাই হোক, আমনের বাজার দরটা বলতে এর আগে বেশি ছিল না কম ছিল?
সীমিতই ছিল এরকমই।
এরকমই ছিল, এর থেকে একটু কম ছিল।
হ্যাঁ, সীমিত কম বেশ। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো জায়গা আপনি কয় কয় মন ধান নিয়ে আসছেন ভাইজান?
এ দুই মন আনছি।
দুই মন নিয়ে আসছেন। ও আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু সরাসরি বিক্রেতা ভাইয়ের সঙ্গে কথা বললাম, জানলাম যে এই যে টোবা ধানটা, এই টোবা ধানের দাম বলতেছে এগারোশো তিরিশ টাকা আর আমন ধানের দাম বলতেছে এগারোশো টাকা। তো ধন্যবাদ ভাইজান আপনাকে আমাদের সাথে থাকার জন্য।
না, চল্লিশ টাকা দেই আর পঞ্চাশ টাকা দেবো না, জান তাও দেবেন না। সেভেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে স্ক্রিনে যে ধানটি দেখতে পাচ্ছি এই ধানটি কিন্তু স্বর্ণা ধান। তো আসসালামু আলাইকুম কাকা, এই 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 ধানটি কোন জাতের স্বর্ণা?
ওয়ালাইকুম আসসালাম।
কি স্বর্ণা?
এলে লাল সন্না,
লাল স্বর্ণা। আজকের বাজারে এই এই লাল স্বর্ণার দাম দাম কত বলতেছে?
এলে এগারোশো বিশ টাকা করছে, এগারোশো বিশ।
এগারোশো বিশ টাকা বলছে। তাতে মানে আজকের বাজারে ধানের দাম কম নাকি বেশি মনে হয়?
আমি প্রথম লিয়াইছি।
ও আচ্ছা আচ্ছা, এরকমই চলতেছে। আমরা কিন্তু এই মুহূর্তে কথা বলবো একজন ধান ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে। ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বলে জানতে পারবো আজকের সকল প্রকার ধানের বাজার দর সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ইনশাল্লাহ ভালো আছি।
আজকের বাজারে কোন ধান কি দামে কিনলেন এটা একটু আমাদের জানিয়ে দেবেন।
এই দেখেন, এখানে হলো যেটা হলো বিনা সেভেন, বিনা সেভেনটা এগারোশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, কোয়ালিটি হিসাবে একটু কম বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, তারপরে হলো উনচল্লিশ ধান হলো আশি, এগারোশো আশি থেকে এগারোশো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর কাটারি ভোগ তেরোশো চল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চাশ টাকা।
হুম হুম,
আর অন্যান্য এগারো বা মোটা জাতীয় ধানগুলো হাজার আশি নব্বই এরকম পর্যায়ভিত্তিক, এবং হাজার টাকার নিচেও কোনো রকম ধান আছে।
ও আচ্ছা আচ্ছা। তো আপনি মানে বলতে পারবেন যে আজকের বাজারে উনত্রিশ ধানের দামটা কেমন আছে?
উনত্রিশ ধানের দামটা আছে হলো তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি, পুরাতন উনত্রিশ বা আঠাশ তেরোশো সাড়ে তেরোশো এরকম বাজার আছে।
ও উনত্রিশ, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
স্বর্ণা ধান আপনি কি ক্রয় করেন না?
আমন ধান ক্রয় করা হয়, তা আমি দেখেছি আমন ধান বিক্রি হচ্ছে লাগা এক হাজার ষাট আশি টাকা।
ও আচ্ছা আচ্ছা। আর আর স্বর্ণা ধান যেটা আছে ওটা?
স্বর্ণা ধানটা বিক্রি হচ্ছে চিকন স্বর্ণাটা এগারোশো এগারোশো বিশ টাকা এবং মোটা স্বর্ণাটা হাজার পঞ্চাশ টাকা।
ও আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু সরাসরি ব্যবসায়িক ভাইয়ের কথা শুনলাম, কোন ধান কোন দরে আজকে ক্রয় করলো না, তো সব ধরনের ধানের বাজার দর কিন্তু ভাইজান আমাদের জানিয়ে দিল। তো ভাইজান আপনাকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
আপনাকেও ধন্যবাদ, আপনার চ্যানেলকেও ধন্যবাদ।
তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু ইতিপূর্বেই জেনে গেলাম ব্যবসায়িক ভাইদের এবং কৃষক ভাইদের কথা শুনে সব ধরনের ধানের বাজার দর সম্পর্কে। তো দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আগামীকালকে অন্য কোনো ধানের বাজারে অথবা অন্য কোনো সরিষার বাজারে অথবা অন্য কোনো পাটের বাজারে অথবা পেঁয়াজের বাজারে। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো আমি ইয়ামিন পারভেজ বিদায় নিচ্ছি। সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।